হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি পলাশবাড়ি কেন্দ্রীয় শহীদ মিনারে। জি দেখতে পাচ্ছেন এখানে আমরা তার শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে প্রবেশ করব। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা এর আগে কখনো দেখেন নাই। আপনারা এ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। জি আমরা এখন দেখতে পাচ্ছেন যে আমরা হলো পলাশবাড়ি কেন্দ্রীয় শহীদ মিনারের ভিতরে অবস্থান করব। তো আমরা এখানে এসে গেটের সামনে দেখতেছি, ভিডিও শ্যুট করলাম একটু। অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে সিনারি দেখতে পাচ্ছি আমরা। যে বহুদিন পর আজকে আবার আসলাম পলাশবাড়িতে। এখানে অনেক সুন্দর একটি জায়গা। তো এখানে এসে অনেক কিছু দেখলাম। তো ভিতরটা আমরা দেখলাম যে ভিতর অনেক কিছু ভেঙে টেঙে শেষ করে ফেলে দিচ্ছে। এটা কেন জানি করছে তা আমরা জানি না, বাট যত সম্ভব জানি যে বাংলাদেশের যে দুর্যোগ গেছে তাদের জন্য মনে হয় এখানে যে মানে মারামারি যে যুদ্ধ হয়েছিল সেটা মনে হয় এর ভিতরে হয়েছিল। কারণ এখানে অনেক ধরনের গ্লাস পাতি অনেক কিছু ভাঙা দেখতেছি আমরা। এবং এখানে যে আর্ট করা ছিল এখানে মনে হয় শেখ মুজিবুরের ছবি ছিল, তো সেটা ভেঙে দিয়ে কিন্তু এখানে যে যেসব শহীদগুলো ভাইয়েরা মারা গেছে এদের ছবি স্থাপনা করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে কি দেখানোর চেষ্টা করতেছি, আর একটু কাছে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন আবু সাইদের ছবি মনে হয় দিয়েছে, এখানে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, এখানে কাছে দেখছি, আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। আপনারা সবাই নজরে রাখুন। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আজকে আপনাদের তুলে দেবো। অনেক বড় একটা ক্লিপ ধরেছি, তো এই ক্লিপের মাধ্যমে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস উপস্থাপনা করে দেখাবো। আমরা পলাশবাড়ি থেকে আসছি আজকে, আপনাদের পলাশবাড়ি আজকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যে দেখেন এখানে আবু সাইদের কিন্তু ছবি এখানে সুন্দর করে আর্ট করানো হয়েছে, যে সরি আর্ট করা না, এখানে পোস্টার করে লাগিয়ে দিয়েছে। এরপরে হয়তো অবশ্যই ভালো করে লাগাবেন, আমরাও এটাই চাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে এই শহীদ মিনারের সামনাসামনি আমরা এখানে চলে আসছি। তো আপনাদের এখানে ডান পাশটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে দেখেন, হ্যাঁ যেরকম করে লাস্ট পর্যন্ত গুলি খেয়েছিল ঠিক সেই সিস্টেমেরই ছবিটা এখানে দেওয়া আছে। উপরে দেখতে পাচ্ছি আমরা আবু সাহিদ, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু লাগতেছিল। আর ওই পাশটা কিন্তু ভেঙে দিয়েছে, উপরে যে বিল্ডিং আছে বিল্ডিংয়ের সবগুলো কাজ কিন্তু ভেঙে দিয়েছে, আমরা তাই দেখতে পাচ্ছিলাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে ভিডিওটি কীরকম লাগতেছিল। আপনারা যদি উৎসাহ দেন, আপনাদের উৎসাহিত আমরা কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর আমরা কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারবো। তো কীরকম লাগতেছিল ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে থাকে ওরা ধরো লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এ পর্যন্ত আমাদের সঙ্গে থাকাতে আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আরেকটু ক্লিপটা আপনাকে এনে দিচ্ছি, আপনাদেরকে পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে যেখানে যে বড় বড় শহীদ মিনারগুলো আছে, এই শহীদ মিনার আপনাকে দেখানোর চেষ্টা করতেছে। দেখেন আমাদের হাতের বাম পাশে কিন্তু শহীদ মিনারটা আছে, দেখতে পাচ্ছেন এখানে। তো আপনাদেরকে আজকে অনেক ধরনের জিনিস আপনাকে আপনাদের এই পলাশবাড়ি থেকে দেখাবো। সেই পর্যন্ত আপনাদেরকে আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমরা আপনাদেরকে জন্য অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে কিন্তু এই যে শহীদ মিনারটি এখানে অনেক সুন্দর স্থাপিত করা আছে, এখানে কিন্তু হাত টাত দেয় নেই, অনেক সুন্দর লাগতেছিল। যে হাতের বাম পাশে এদিক বাট কি জানি না, এটা স্কুল না কলেজ তা আমি জানি না। এখানে অনেক ঘর দেখা যাচ্ছে, এটা কিসের জন্য আমি জানি না, যেহেতু আমি এখানে আসি নাই কোনোদিন, এই প্রথম আসলাম। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর কীরকম লাগতেছিল আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে উড়া দূর লাইক শেয়ার।